Hello friends, welcome back to my channel Moumita's vlog.
মা ওখানে
আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করতে পারিনি, সরি। আজকে মানে মিড রাস্তায় ব্লগ করে নিয়েছি। তো আজকে আমাদের ব্লগটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্লগ। তো আজকের ব্লগটা একটু আলাদা রকম, আলাদা রকম বলতে দেখো তোমরা নাও, দেখো এখানে সব খাওয়া দাওয়া মানে হচ্ছে। এই যে আর আমরা কলা পাতায় খাবো। এখানে পাপা আগেই বসে পড়েছে, মামি খাওয়া দাওয়া দিচ্ছে। আর আজকে দুটো পাতা আরও এক্সট্রা, কারণ আমার হচ্ছে দাদু দিদা তারাও আজকে ইনভাইটেড। তো তারা তো বাড়িরই সদস্য, মানে ওই তো বাড়ি, এখান থেকে ওই এইটুকু মাঝখানে শুধু একটা পুকুর। তো তারা আসছে। আর আমারও স্নান টান হয়ে গেছে, আমি খেতে বসেছি। আর হ্যাঁ, আমি আগেই বলে দিই, আমি কিন্তু ভিডিওতে অত ভালো প্রেজেন্টেবল নিজেকে দেখাই না, যে একদম সেজে গুজে কি যে ভালো জামা টামা পরে থাকি কি কি। আমি বাড়ির এটা রেগুলার ব্লগ, মানে আমি বাড়িতে যেমন থাকি আমি সেরকমই নিজেকে প্রেজেন্ট করতে ভালোবাসি ভিডিও থ্রু। তো চলে এসো, আমরা এবারে বসে পড়ি। আমারও পাতে সব পড়ে গেছে খাবার দাবার, দেখিয়ে দিচ্ছি এক মিনিট।
আচ্ছা, কি কি রান্না করেছে দেখে দিই না।
হুম, বলো কি কি খাবার হয়েছে
এখানে ভাত আছে, এই যে ভাত হয়েছে।
পাতে দেখি দাও।
হ্যাঁ, পাতে দিই না কেন?
ও ভাত তো দিদি, আমার তো দিয়ে দিয়েছো।
হ্যাঁ, এই যে এটা ভাত আছে, এটা কন্ট্রোলার সবজি আছে,
ভাত আছে। আচ্ছা, কন্টলা হচ্ছে আমাদের হিন্দিতে বলা হয়, বাংলাতে কি বলা হয়? কাংরোল, না হলে হচ্ছে ঘিকাল্লা।
হ্যাঁ
আচ্ছা, আর ওখানে হচ্ছে মাংস ঝোল, আর কি আছে এখানে?
চিকেন আছে, এই যে এই চাটনি দুটো,
চাটনি আছে, ওটা আমার একার নয়, ওটা সবার।
পাঁপড় ভাজা আছে,
পাঁপড় ভাজার আছে, পাঁপড় ভাজার বলছি, পাঁপড় ভাজা আছে। আর কি আছে?
আর এই যে নিম পাতা আলু ভাতে আছে।
নিম পাতা আলু ভাতে, কারণ আমি বাদে আমাদের বাড়িতে সবাই তেতোর একদম পরম ভক্ত।
আমি তো খাই
আমার পাপা তো প্রচুর তেতো খায়, আর পাপারও পাতে সব পড়ে গেছে।
এত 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 খেয়ে
পাপা, কলা পাতায় খেতে আজকে কেমন লাগছে?
কলা পাতা খাবার তো আমি বলেছিলাম, কলা পাতা কলা পাতা খাওয়া খুব ভালো, শরীরের খুব উপকার হয়।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে।
বাবা এসে গেছে, আমি বললাম ঠিক আছে নাও করো ভিডিও তুমি, আমি শুরু করে দিচ্ছি তাহলে।
তুমি তোমার তোমার ওইটা ওইটা
তো আমরা এবারে খেতে শুরু করে দিচ্ছি।
আচ্ছা, দাদা এসে বসে, দাদা এসে বসে যা।
দাদাও আসছে,
আচ্ছা, দাদা
এসছে, দাদু এসে গেছে। এখানে দিদি বসে আছে, দুজন খেতে বসে পড়েছে, পাপা বসে পড়েছে, আমি বসে পড়েছি। মানু, মানু তুমিও বসে পড়ো না।
বসি, সবাইকে দিয়ে দিই, দিয়ে বসে যাবো।
মানু সবকে আগে দিয়ে দিচ্ছে, তারপর বসে পড়বে। তো আমরা এবারে খাই, খাওয়া দাওয়া আনন্দ করি। তোমাদেরও যদি কারো খাওয়া দাওয়া বাকি থাকে তারাও খেয়ে নাও, বেশি দেরি করো না। তো ঠিক আছে, খেয়ে নাও, আর আমরাও এবারে খাওয়া দাওয়া করি।
বেগুন পাতাকে বেটে বেগুনটা এটাকে বেটে তেল দিয়ে নুন আচ্ছা।
সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এবারে এই ব্লগটা আমি শেষ করছি, কারণ এটা আমার পুরো দিনের ব্লগ থাকেনি, এটা একটা ছোট্ট এমনি একটা মোমেন্ট আমি তোমাদের কাছে মানে দেখালাম। আমাদের খাওয়া দাওয়া করছিলাম, একটা মানে জাস্ট এমনি একটা ছোটোখাটো মোমেন্ট। তো তোমাদের যদি ভালো লাগে তাই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা অন্য ব্লগে। Till then tata, bye bye.